নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করব শোলা কচু দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে ঘন্ট। তাহলে চলুন কেমন করে রান্না করি দেখবেন। কচুটা আমার কাটা ধোয়া সব হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। চলুন, কড়াইটা বসাচ্ছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। এখানে শুকনো লঙ্কার কালো জিরা আছে, এটা আমি সম্বরা দেব। কাঁঠালের বিচিটা আমি কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটাও দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে একটু ঢাকা দেবো। ঢাকাটা আমি তুলে নিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা দেবো, সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম। সিদ্ধ হয়ে আসছে, আর একটু হবে। চিনিটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ঢাকাটা একটু দিয়ে দিই, ভালো সিদ্ধ হবে।
দেখলেন তো বন্ধুরা, আমি কচু শাক কাঁঠালে বিচি দিয়ে রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন, গরম গরম ভাত দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা ডলে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু বেশি বেশি করে করবেন, সবাই করবেন। আপনারা পাশে থাকলে তবেই আমরা দাঁড়াতে পারবো, আপনারা না থাকলে তো আর দাঁড়াতে পারবো না। সবাই থাকবেন। ভিডিওটাকে দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye. দেখলেন তো বন্ধুরা, আমি কচু শাক কাঁঠালে বিচি দিয়ে রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন, গরম গরম ভাত দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা ডলে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু বেশি বেশি করে করবেন, সবাই করবেন। আপনারা পাশে থাকলে তবেই আমরা দাঁড়াতে পারবো, আপনারা না থাকলে তো আর দাঁড়াতে পারবো না। সবাই থাকবেন। ভিডিওটাকে দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.